চার বৎসর ধরে এই শিলচর বিবেকানন্দ রোড যেটা মানে নিউ শিলচর এবং ওল্ড শিলচরে কানেক্টিং রোড এই বিবেকানন্দ রোডে যেখানে বোথ সাইড ড্রেন কাম কালবার্ট এবং ক্রস কালবার্ট একটা ছিল সেটার কাজ শুরু হয়েছিল আজকে চার বছর আগে থেকে বিগত চার বছর ধরে এখানে যেভাবে এক মিটার দুই মিটার করে এবং খুব নিম্নমানের কাজ চলছে সেটা নিয়ে আমরা সাত তারিখে আমরা পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমরা দেখা করি এবং আমরা জানতে চাই ওনার কাছে যে এই কাজটা কতদিন মানে কমপ্লিশনের ডেট ছিল উনি আমাদেরকে বলেছেন যে আটাইশ চার দু হাজার বাইশ ইংরেজিতে সেই কাজ মানে সম্পন্ন হওয়ার কথা ছিল আজকে দু চলছে এখন পর্যন্ত কাম চল্লিশ শতাংশ কাজও এখন পর্যন্ত কমপ্লিট হয়নি তাই উনি আমাদেরকে বলেছিলেন নিরজ্জভাবে যে আমাদের কথা আমাদের ঠিকাদার শুনে না ঠিকাদারের পিছনে কি এমন কালো হাত আছে যে হাতের জন্য ইঞ্জিনিয়ারের কথা ঠিকাদারে শুনে না ইঞ্জিনিয়ারের কথা লেবারে শোনে না উনি আজকে আমাদেরকে বলেছিলেন যে জয়েন্ট ইন্সপেকশন করার জন্য কাজের সাইডে এবং সেইভাবে আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসডিও এবং ঠিকাদার আসেননি ঠিকাদারে একজন প্রতিনিধি এসছেন এবং আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসছিলাম বিবাহানন্দরের স্থানীয় নাগরিকরা এখানে উপস্থিত ছিলেন ওনাদের যে দুর্গতি সেই দুর্গতির কথা আজকে ইঞ্জিনিয়ার সামনে ওনারা তুলে ধরেছেন যে আজকে প্রত্যেকটা মানুষের ঘরে যে হাউস কানেকশন থাকে জলের পাইপ সেই জলের পাইপ কাটার পর আঠাইশ দিন ত্রিশ দিন যাওয়ার পরও সেই পাইপটাও নিজেরা ঠিক করতে হয়েছে মানুষের সেই নোংরা জল পান করতে হয় এবং বৃষ্টির জন্য এই রাস্তাটা নরক যন্ত্রণা এখানে এলাকাবাসী আজকে বিগত চার বছর ধরে সেই নরক যন্ত্রণা ভুগ করছেন মানুষ এখনও বলছেন যে কাজের কোয়ালিটি আমরা চাই না কোনো মতে আমাদেরকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক এরিয়াবাসী প্রত্যেকের একটা কথা যে আমরা মুক্তি চাই এই নরক যন্ত্রণা থেকে ডিসিশন ওনারা বলছেন যে ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করে দেবেন আজকে স্থানীয় এলাকাবাসী প্রত্যেকের এটা অনুরোধ যে আমাদের জন্য অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয় দুই হাজার সালের এই কাজ শুরু হওয়া শেষ হওয়ার কথা দুই হাজার বাইশ জুনে প্রায় তিন বছরের উপরে হয়ে গেছে এখন পর্যন্ত এই কাজের কোনো শেষ কবে হবে এটার কোনো ঠিকানা নেই এবং খুব বাজে লাগলো এই যে ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসডিও তাদেরকে দেখে মনে হলো তারা অসহায় তাদের কথা কন্ট্রাক্টর শুনে না লেবার শুনে না এই যে কাজটা সাধারণত ছোট ছোট কাজও যদি হয় পঞ্চাশ হাজার টাকার কাজ হলে আমরা দেখি একটা ডিসপ্লে বোর্ড থাকে আজকে পর্যন্ত ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করছেন কন্ট্রাক্টারকে যে ডিসপ্লে বোর্ড কোথায় এখন পর্যন্ত ডিসপ্লে বোর্ডও লাগানো হয়নি তো আমরা অনুরোধ করব যে ইতিমধ্যে ডিসপ্লে বোর্ড সহ যাতে এই ডিসেম্বরের মধ্যে কাজটা কমপ্লিট করা হয় না হলে এই এলাকার মানুষের যে দাবি আমরাও এলাকার মানুষের সাথে আছি আমরা যেরকম যে কোনো ধরনের আন্দোলনে যেতে পারি ছয় কোটি টাকার কাজ এখানে বাসুদেব ফার্মেসি থেকে আসাম রাইফেলস পর্যন্ত